হ্যালো এভরিওয়ান, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। প্রতিদিনের ন্যায় আজকে একটি নতুন পল্লি বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি উপস্থাপন করার জন্য চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের এই নিয়োগে আপনারা এসএসসি পাশ করলে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কম্পিউটার স্ক্রিনে ওপেন রয়েছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, রাজেন্দ্রপুর চল্লিশা, নেত্রকোনা। তো এই নিয়োগটি মূলত বাইশ পাঁচ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, অর্থাৎ গত দুই তিন দিন আগে প্রকাশিত হয়েছে। শুরুতে আমরা দেখে নেব নিয়োগে কি বলা হয়েছে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করতে সম্মত থাকতে হবে। তো এখানে উল্লেখ রয়েছে আমরা আপনারা যারা রয়েছেন বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর আপনারা সকলেই অবগত রয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন অনলাইনে আবেদন করতে পারবেন না। আপনাদের নিচে আমি দেখাবো, এই পিডিএফটির নিচেই রয়েছে একটি আবেদন ফর্ম। সেই আবেদন ফর্মটি নিজ হাতে কলমে পূরণ করে আপনাকে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করে আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এখন জেনে নেওয়া যাক পদের নাম, পদ সংখ্যা, বয়সসীমা, প্রাপ্তির যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। তো শুরুতে এখানে রয়েছে পদের নাম হচ্ছে অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হচ্ছে। বেতন স্কেল পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা পর্যন্ত বেতন হবে আপনাদের। পদ সংখ্যা রয়েছে মোট চারটি, কম বেশি হতে পারে। বয়সীমা একুশ ছয় দুই হাজার বাইশ তারিখে প্রাপ্তির বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বয়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য হবে। বয়সের প্রামাণিক হিসাবে এসএসসি সমমানের সনদ বিবেচিত হবে। বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো প্রাপ্তির শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যে যোগ্যতাগুলো এখানে উল্লেখ রয়েছে সেটি দেখে নেওয়া যাক। কমপক্ষে এসএসসি বা সমান পাশ হতে হবে, অর্থাৎ আপনারা অনেকেই রয়েছেন মাদ্রাসা থেকে পাশ করেছেন কিংবা ভোকেশনাল শাখা থেকে কিংবা বিএম শাখা থেকে আপনারা এসএসসি সমমানের যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষায় পাশ করেছেন, তাহলেও আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুটম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো এরপরে দেখেন যে সকল জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন: বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝিনাইদহ, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, রাজবাড়ী, রাঙ্গামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সিলেট। তো এই যে জেলাগুলোর নাম এখানে উল্লেখ রয়েছে, এই সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। তো সেটি দেখে নেওয়া যাক। যে আবেদনকারী যারা আপনারা রয়েছেন, আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, তাদের W W P B S Netrokona dot government dot B D হতে আপনাদের আবেদন ফর্ম এটি ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নিতে হবে। সেটি অবশ্যই একুশ ছয় দুই হাজার বাইশ তারিখের মধ্যে, অর্থাৎ জুন মাসের একুশ তারিখের মধ্যে আপনাকে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, রাজেন্দ্রপুর, চল্লিশা, নেত্রকোনা এর বরাবরে প্রেরণ করতে হবে। তো এটি অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আপনাদের এই যে একুশ ছয় দুই হাজার বাইশ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। আর এই পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনি যদি আবেদন করতে যান তাহলে আপনাদের একশত টাকা সমমূল্যে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আর এই যে দেখতেছেন, এটি মূলত হচ্ছে আপনাদের নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে অফিস সহায়ক পদে আবেদন করার জন্য যে আবেদন ফর্ম সেটি। তো এটি অবশ্যই বাংলায় এখানে সুন্দর করে উল্লেখ রয়েছে, আপনি নিজে থেকে এই ফর্মটি পূরণ করতে পারবেন। যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট দিয়ে নিয়ে আপনি এই আবেদন ফর্মটি প্রেরণ বা পূরণ করে প্রেরণ করে আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আপনারা আজকের এই ভিডিওটি যারা আপনারা দেখতেছেন, আশা করি আপনাদের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি এটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। যদি আজকের এই নিয়োগটি আপনাদের ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন চাকরির খবর এবং শিক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।